ফাইনালি আমরা বরযাত্রী চলে আসছি। এসে দেখছি প্রথমেই কনে বাড়ির ডিজে বাজতেছে এবং সবাই নাচতেছে। সামনের গেটটা কিন্তু লাইটিংটা প্রচুর সুন্দর। দেখেন বন্ধুরা, আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি। ভিতরে লোকজনগুলো দাঁড়িয়ে আছে, কেউ এদিকে আসছে, কেউ আবার ওইদিকে যাচ্ছে। গেটের ভিতরে ঢুকে দেখি যে বিয়ের মণ্ডপ তৈরি হয়ে গেছে অলরেডি। মণ্ডপটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগলো দেখে। আপনারাও দেখবেন, জানাবেন কেমন হয়েছে মণ্ডপটা। নিচের দিকটাও সুন্দর করে সাজিয়েছে। একজন সেলফি তুলতেছে চেয়ারে বসে। আমাদের বরযাত্রীগুলা কি করতেছে, বরবাবু ওখানে বসে আছে, সবাই চুপচাপ বসে আছে, যে যার মতো পারে আর কি। গল্প করতেছে, বসে আছে, কেউ এদিক ওদিক দেখতেছে। দেখেন প্যান্ডেলের ভিতর লাইটিংগুলোও খুব ভালো। বাচ্চাগুলো চুপচাপ করে বসে আছে। এ তো অনেকক্ষণ ধরেই সেলফি তুলতেছে। এটা আসন বর-কনের। আমাদের বরবাবুকে দেখেন ভালো করে একটু, কেমন লাগছে ওনাকে। আবার হাসতেছে, লজ্জায় হাসতেছে। এটা আমি।
হাই, আমরা বরযাত্রী চলে আসছি।
আমাকেও সাজিয়েছে। আমি বরের জামাইবাবু হই বলে। ওটা আমার সম্বন্ধী, আমার কাছে বসে আছে।
হ্যাঁ? ওটা পরে বলতে হবে।
কি কি যে বলছে, সুন্দর হয়েছে। প্যান্ডেলের ভিতরটা অনেক সুন্দর। এই যে আমার বউ, আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছে। বরযাত্রী যাওয়ার সময় ঘুমিয়ে গেছে। মণ্ডপের সাইড দেখেন।
ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
কথাগুলো পরে বলতে হবে।
ধন্যবাদ আপনাদের।
বলা যাবে না। পরে।